ছুটির মেজাজে রাজা শুভশ্রী। লোকসভা ভোট মিটতেই পরিবারকে সময় দিচ্ছেন পরিচালক raj chakraborty.
আপনাদের সবাইকে স্বাগত সিনে গসিপে।
রাজা শুভশ্রী শতব্যস্ত থাকলেও কিছুটা সময় বার করে নেন পরিবারের সঙ্গে। এবার দেখা গেল ফুকেটে পৌঁছে যেতে রাজা শুভশ্রীকে, সঙ্গে yuvaan। তবে কোথায় ইয়ালিনী? রাজ শুভশ্রীকে দেখা গেল ফুকেটের নানান জায়গায় ঘুরতে, সঙ্গে yuvaan। কখনো জলকেলি করলেন তো কখনো মজা নিলেন গেমিং জোনের। একাধিক ভিডিও এলো প্রকাশ্যে। রাজ আর শুভশ্রীকে দেখা গেল রোমান্টিক ক্যান্ডেল লাইট ডিনারও করতে সমুদ্রের ধারে। রাজ শুভশ্রী একাধিক ছবি শেয়ার করেছেন সামাজিক মাধ্যমের পাতায়। সুইমিং পুলে জলকেলি করতে দেখা গিয়েছিল তারকা দম্পতিকে, সঙ্গে তাদের রাজপুত্র yuvaan চক্রবর্তী। কালো রঙের মনোকিনিতে নজর কেড়েছিলেন অভিনেত্রীর, সঙ্গে ছিলেন শার্টলেস raj chakraborty. তারপরে দেখা গিয়েছে শুভশ্রী গাঙ্গুলিকে শনিবার ছবি শেয়ার করতে, যেখানে লাল রঙের শর্ট ড্রেস, চোখে রোদ্দুরের চশমায় দারুণ সুন্দর দেখাচ্ছিল অভিনেত্রীকে। ইউভানের সঙ্গে নানান মুহূর্তে ধরা পড়েছেন subhashree ganguly, সঙ্গে raj chakraborty. কয়েকটি ছবিতে দেখা গিয়েছে ইউভানকে ভালোবাসার পরশ দিচ্ছেন subhashree ganguly. তবে কোথায় ইয়ালিনী, আক্ষেপ রয়েছে অনুরাগীদের। subhashree ganguly একাধিক মুহূর্তে দেখা গিয়েছে ইউভানের সঙ্গে সময় কাটাতে, হট মাম্মাকে দেখাচ্ছিল দারুণ সুন্দর। তারপরে অভিনেত্রী শেয়ার করেছেন আরও কয়েকটি ছবি রবিবার সকালবেলায়, যেখানে অভিনেত্রীকে দেখা গিয়েছে সাদা রঙের একটি টপ আর শর্ট প্যান্টে, সঙ্গেই রয়েছেন raj chakraborty. দুজনে তুলে নিচ্ছেন সেলফি। একটি কালো সাদা ড্রেসে অভিনেত্রীকে দেখাচ্ছিল দারুণ সুন্দর এই ক্যান্ডেল লাইট ডিনারে। বন্ধুরা, ফুকেট ঘুরতে যাওয়ার নানান মুহূর্ত শেয়ার করছেন রাজ আর শুভশ্রী। দেখা যাচ্ছে পরিবারকে যথেষ্ট সময় দিচ্ছেন তারা। তবে অনুরাগীদের মধ্যে এখনো আক্ষেপ রয়েছে, তারা এখনো দেখা পাননি ছোট্ট ইয়ালিনী। তবে এই ট্যুরে কি রয়েছে ইয়ালিনী, প্রশ্ন রয়েছে তাদের ভক্তদের। রাজ শুভশ্রীর এই ট্যুরের নানান মুহূর্ত নিয়ে আরো তাড়াতাড়ি হাজির হচ্ছি আমরা আপনাদের কাছে। সব খবর বিনোদন জগতের জানতে জুড়ে থাকুন আমাদের সঙ্গে।
আমরা হলাম cine gossip. জুড়ে থাকুন আমাদের সঙ্গে, সাবস্ক্রাইব করুন আমাদের এই ইউটিউব চ্যানেলটি।